আসসালামু আলাইকুম উস্তাদ।
ওয়ালাইকুম সালাম।
আপনার নাম তো নাসির ভাই না?
জি ভাই, মোহাম্মদ নাসির।
আপনি আমাদের প্রতিষ্ঠানের একজন সম্মানীয় ড্রাইভার এবং অভিজ্ঞ ড্রাইভার এবং অপারেটর।
জি ভাই।
তো আমাকে আজকে ফর্কলিফটের কিছু যন্ত্রাংশের বা টুলসের নাম বলবেন, কোনটায় কি বলা হয়?
আচ্ছা, ওকে ভাই।
হ্যাঁ, তাহলে শুরু করেন।
Accelerator,
হুম।
brake, clutch, hand brake,
হুম। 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 এটা?
gear lever,
এটা?
steering lock,
এটা?
steering wheel, steering knob, wheel knob,
এটা? wheel knob. হুম।
indicator lever,
হুম।
lift lever, mast lever.
হুম। হুম। আর এইটাই কি বলা হয়?
এটা মাদারবোর্ড,
হুম।
Meter board.
হুম। হুম। আর এটা লুকিং গ্লাস।
এটা লুকিং গ্লাস।
হুম।
ওপরে overhead guard, overhead guard stand,
Overhead guard. হুম। কোনটা stand?
overhead guard stand,
হুম।
operator seat, engine bonnet,
হুম। হুম। তারপরে?
counter weight,
হুম। এটা কাউন্টার ওয়েট।
এটা কাউন্টার ওয়েট,
হুম। এটা হলো রেডিয়েটর বক্স।
রেডিয়েটর, এটা রেডিয়েটর বক্স, ওয়াটার কুলার, এন দিয়ে পানি দেওয়া হয়।
হুম। এখানে পানি দেয়। কুলিং ওয়াটার দেওয়া হয়। তারপরে?
ভিতরে আছে ইঞ্জিন কুলিং ফ্যান।
হুম। আর এটা?
এটা হলো ফুয়েল ট্যাঙ্ক ক্যাপ, এটা ফুয়েল ট্যাঙ্ক ক্যাপ।
হুম। আর ভিতরে ফুয়েল আছে। আর এটা
এটা হলো রিয়ার হুইল, এটা হলো লিফটিং হুইল,
রিয়ার হুইল। হুম।
এটা হলো ইঞ্জিন,
হুম।
এটা ডাইনামা বা জেনারেটর,
হুম। হুম।
অ্যাডজাস্টিং ম্যানিফোল্ড,
হুম।
এটাও অ্যাডজাস্টিং ম্যানিফোল্ড, সাইলেন্সার ম্যানিফোল্ড।
হুম। হুম। আর ওইটা হইলো ফ্যান না?
ওটা হলো engine cooling fan.
হুম।
Cooling system দুই প্রকার, ওয়াটার কুলিং এবং এয়ার কুলিং।
হুম। হুম। আর এইটা?
এটা হলো air cleaner box, air cleaner box এবং ভিতরে এয়ার ক্লিনার ফিল্টার।
Air filter. হুম।
এটা হলো সেলফ মোটর,
হুম।
এইটা হলো গিয়ার বক্স।
হুম। ওকে, এবার সামনে যাই।
এটা হলো লিফট সিলিন্ডার।
Lift cylinder.
এটা হলো মাস্ট,
মাস্ট অথবা টিল।
মাস্ট অথবা টিল।
হুম
এটা হলো লিফট, ভিতরেরটা লিফট।
হুম
এটা হলো ব্যাকরেস্ট।
হুম
এটা হলো ক্যারেজ।
এটা গ্যারেজ।
এটার নাম হলো ফক, এটার নাম ফর্ক।
ফর্ক। হুম। আর এই যে এই তারগুলো কি? তারগুলো
এটা হলো হাইড্রোলিক ডিস্ট্রিবিউশন পাইপ।
এটা দিয়ে হাইড্রোলিক অয়েল ডিস্ট্রিবিউট হয়।
হ্যাঁ, এটা দিয়ে হাইড্রোলিক অয়েল ডিস্ট্রিবিউশন হয়।
হুম
এটা হলো ওভারফ্লো, হাইড্রোলিক ওভারফ্লো পাইপ।
হুম। আর এটা হলো মাস্টার চেইন,
এটা হলো লিফট চেন, এটা হলো লিফট চেন।
লিফট চেইন। আর এইটা
এটা হলো mast hydraulic cylinder.
Hydraulic cylinder, এই একটা আর হলো এই একটা, দুইটা।
হ্যাঁ, দুইটা, এই দুটো হলো মাস্টের হাইড্রোলিক সিলিন্ডার।
আর লিফট সিলিন্ডার থাকে দুইটা, একটা আর একটা, দুইটা।
এটা হলো লিফট হাইড্রোলিক সিলিন্ডার, একটা দুইটা। হ্যাঁ,
হুম।
এই দুটারে বলা হয় লিফট পুলি।
এই যে লিফট পুলি।
হ্যাঁ, এই দুটা লিফট পুলি, ঠিক আছে।
হুম। হ্যাঁ, ঠিক আছে। আর কিছু আছে?
এটা হলো ডিফেন্সিয়াল,
হুম
এটারে বলা হয় ডিফেন্সিয়াল।
হুম
এবং এই সাইড দিয়ে এই যে এটা দিয়ে গিয়ার অয়েল দেওয়া হয়, এবং ওই সাইডের নিচে আছে গিয়ার অয়েল চেক।
হুম হুম হুম। তাহলে এই তো না?
এই আজকের মতন।
ধন্যবাদ ভাই আপনাকে। আসসালামু আলাইকুম।